সামনে ঈদ রেখেও চলে যেতে হয় বাড়ির থেকে। এখন মানুষ শহর থেকে গ্রামে আসবে, আর আমি এখন গ্রাম থেকে শহরে যেতে হবে, কিচ্ছু করার নাই ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় আমি কেমন আছি সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। আমি একটা বুফে জব করি, আপনারা অনেকেই জানেন। আমাদেরকে ছুটি দিছে তিন রমজানের দিন, এখন বিশ রমজান আমাদেরকে বলতেছে আপনারা সবাই চলে আসেন, এখন আমরা রেস্টুরেন্ট ওপেন করব। সত্যি ভাই অনেক কষ্ট লাগতেছে, কারণ সবাই ঈদের সময় দেশে আসবে, বাপ মার সাথে ঈদ কাটাবে, আর আমাদের আর ঈদ কাটানো হলো না, বাপ মার সাথে চলে যেতে হয় মনে অনেক কষ্ট নিয়ে। আসলে এরকম ঘটনা আমার সাথে কখনো হয় নাই, কিন্তু এবার কেন হলো আমি নিজেও জানি না। প্রত্যেক বছরে ঈদের দুই দিন আগে ছুটি পেতাম আর বাপ মার সাথে ফ্যামিলির সাথে কি সুন্দর ঈদ কাটাইতাম, কিন্তু এবার কি হবে তা আমি নিজেও জানি না, আল্লাহ পাক জানে সব।
প্রত্যেকটা রেস্টুরেন্টের মালিক এবং বুফের মালিকদের উদ্দেশ্যে আমার একটাই কথা,
পুরা বছরটা যায় যেমন তেমন, কিন্তু ঈদ আসলে আপনারা এমন কেন করেন ভাই? আবার কিছু কিছু রেস্টুরেন্টে আছে বেতন দিলে বোনাস দেয় না, বোনাস দিলে বেতন দেয় না, এবং কি আবার কিছু কিছু রেস্টুরেন্টও আছে মানে ছুটিয়ে দেয় না কোনো, ঈদের সময় তাদেরকে কোনো ছুটিয়ে দেওয়া হয় না। আপনারা তো ঠিকই আপনাদের ফ্যামিলির সাথে ঈদ কাটান এবং পরিবারের সাথে ঈদ কাটান, কিন্তু আমাদের কি ইচ্ছা হয় না, আমাদের কি মন চায় না আমাদের পরিবারের সাথে ঈদ কাটাতে এবং আমাদের পরিবারের সাথে একসাথে চলতে ফিরতে? আসলে একটা কথা কি জানেন ভাই, ঈদ সবার জন্য নয়। সরকারে যদি একটা আইন পাশ করতো ঈদের সময় সব কিছু বন্ধ রাখতো, এভরিথিং সব কিছু যেন বন্ধ থাকে, কোনো কিছু যেন খোলা না থাকে, তাহলে সবাই ঈদটা খুব ভালোই মনে হয় কাটতো। অনেক কথাই বলে ফেললাম, কিন্তু কোন জায়গায় যাইমু আমি ওই কথাটাই আপনাদেরকে এখনো বলা হয় নাই। আমি এখন ভোলার থেকে আমার আগে বরিশাল যেতে হবে, বরিশাল থেকে আমার কক্সবাজার যেতে হবে। অবশেষে আমাদের বাড়ির থেকে এখন কুঞ্জুরাট বাজারে আসলাম। এখন এখান থেকে সিএনজি স্ট্যান্ডে চলে আসলাম। এই যে সিএনজি স্ট্যান্ডে এসে এখন সিএনজি দিয়ে এখন ডাইরেক্ট ভোলা ভেদুরিয়া যেতে হবে। সিএনজিতে উঠে পড়লাম, এখন সিএনজিটা ছেড়ে দিল। দেখেন এই যে সিএনজি দিয়ে চলে যাইতেছে। আর রাস্তাটা দেখছেন কত সুন্দর, গ্রামের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। গ্রামের দৃশ্যটা খুবই ভালো লাগে আমার কাছে। মনটা অনেক খারাপ, কারণ এতদিন গ্রামে ছিলাম, ফ্যামিলির সাথে ছিলাম, খুবই ভালো লাগলো। সামনে ঈদ রেখে এখন গ্রাম থেকে চলে যেতে হয়। আসলে ভাই কিছু করার নাই, কারণ আমরা পুরুষ মানুষ, অনেক কিছু ত্যাগ করতে হয় আমাদের। আসলে অনেকে বলে আমাদের ভোলা কি আছে, ভোলার নাকি রাস্তাঘাট ভাঙাচুরা, ভোলার নাকি রাস্তাঘাট ভালো না। দেখছেন আমাদের ভোলার রাস্তাঘাট, আসলে ভোলা বলতে অনেক সুন্দর। কার কাছে কেমন লাগে ওইটা জানি না, কিন্তু আমার কাছে আমাদের দেশ অনেক ভালো লাগে। ঠিক আছে, একবার আইসা দেখেন আমাদের ভোলা, আর আপনার যাইতে মন চাইবো না। অবশেষে চলে আসলাম ফাতেমা খানম মসজিদ, ভোলা বাংলা বাজার বৃদ্ধাশ্রম। আপনারা ভোলা আসলে একবার ঘুরে যাবেন এই জায়গা থেকে। এই জায়গার ভিতরে অনেক সুন্দর দৃশ্য আছে এবং দেখার মতো অনেক কিছুই আছে। এখানে আইসা দেখি রাস্তার কাজ চলতেছে। আমি বলতেছি ভাই আপনারা এক ইঞ্চি পিচ দিয়ে আবার ছয় ইঞ্চি বালু দিয়ে না, তাহলে কিন্তু মাসুদ কাজটা কিন্তু ভালো হবে না।
এই জায়গা দিয়ে আমি যতবার আসি ততবার এই রাস্তাটা ভিডিও করে নিই, কারণ এই রাস্তাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কারণ দুই পাশে গাছ আর এত সুন্দর লাগে দেখছেন, মানে সবুজ দৃশ্য শুধু। অবশেষে চলে আসলাম ভোলা ভেদুরিয়া, এই তো লঞ্চ ঘাটে এখন চলে আসলাম। এখান থেকে লঞ্চ পাওয়া যায়, স্পিড বোট পাওয়া যায়, এখান থেকে যে যেটা মন চায় ওইটা দিয়ে চলে যেতে পারে। স্পিড বোটে গেলে তাড়াতাড়ি হয় আর লঞ্চে গেলে একটু দেরি হয় আর। তো আমি স্পিড বোটে যাবো, কারণ আমার একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে। এখন নামছি আমি, দেখেন একটা রেস্টুরেন্টে ঢুকছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। পেটটারে শান্তি দিলে পেট শান্তি থাকলে দুনিয়ায় শান্তি। এখন পেটটারে শান্তি দিব, শান্তি দিয়ে তারপরে চলে যাবো। আপনারা কেউ কিছু বললেন না ভাই আমাকে, কারণ আমি আজকে রোজা রাখতে পারিনি, আজকে রোজা রাখি না, ইনশাল্লাহ কালকের থেকে রোজা রাখবো ভাই। তার জন্য একটু খাওয়া দাওয়া করে নেই। আপনারা ভাই এদিকে তাকাইেন না, তাকাইলে আবার আপনাদের লোভ লাগিয়ে যাবে, কারণ রমজান মাস। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি লঞ্চ ঘাটে চলে আসলাম। দেখেন এই পাশে হলো লঞ্চ ঘাট আর এই পাশে হলো স্পিড বোট ঘাট। এখন আমি স্পিড বোট ঘাটে যাইতে আসি, এখন ওখান থেকে আমি স্পিড বোটে উঠবো, স্পিড বোটে উঠে আমি চলে যাবো। এই যে এখানে দেখতে পারতেছেন এই যে স্পিড বোট অগল সব সিরিয়াল দিয়ে রাইখা দিছে, আর এগুলো সব একের পর এক সারে একটা সিরিয়াল বাই সিরিয়াল সারে। যে দেখুন আমি এই সামনের স্পিড বোট এটাতে উঠবো, এখন উঠে আমি চলে যাবো। দেখেন অবশেষে স্পিড বোটে উঠে গেলাম। দেখেন এই যে স্পিড বোটে যাইতেছি, স্পিড বোট ছাইরা দিছে। যে স্পিড বোটের ইউনিফর্মগুলো এখন পরতে হবে, এগুলো কারণ না পরলে সমস্যা, এগুলো পরতেছি। এই যে এখন পড়াটারা শেষ, এই যে দেখেন ছাড়ছে, কি সুন্দর দৃশ্যটা। আপনারা অনেকে জানেন না ভাই বরিশাল কোন জায়গায় তরমুজের বিখ্যাত, তরমুজ হয় কোন জায়গার থেকে এবং তরমুজ উৎপাদন হয় কোন জায়গা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো তরমুজ কোন জায়গায় উৎপাদন হয় বরিশালের ভিতরে। এই যে দেখতেছেন চর, এই যে দুই পাশে চর, নদীর দুই পাশে চর, এই দুই পাশে মনে করেন তরমুজ হয়। আপনার চোখ যতটুক যাইব, যতটুক দূরে যাইব, অতটুক খালি তরমুজ খেতে আর তরমুজ খেতে দেখতে পারবেন। এই যে এই পাশেও চর, ওই পাশেও চর, এই দুই পাশেই মনে করেন তরমুজ বাঙ্গি এগুলা হয়, ঠিক আছে। এই যে দেখতেছেন এখানে দেখেন নৌকার ভিতরে মানুষ বসবাস করে। আসলে অগ জীবনযাপনটা অনেক ভালো আমি মনে করি। দেখেন নৌকার ভিতরে বাড়িঘর, নৌকার ভিতরে সবকিছু। যে নৌকার উপরে যা দেখতেছেন যে চর, এই চরে তরমুজ হয়, এই এটা পুরা চরে তরমুজ ক্ষেত এটা, ঠিক আছে। আপনাদেরকে আমি সামনে দেখামু। বড় নদীটা পাড়ায় এখন ছোট নদীর ভিতরে ঢুকলাম। দেখেন নদীর দুই পাশে দেখেন মানুষ গোসল করে আর কি সুন্দর আনন্দ উপভোগ করতেছে তারা, আর কি সুন্দরভাবে দেখছেন দুই পাশের পানিগুলো দুই পাশের দিকে চলে যাইতে আছে। স্পিড বোটে যাওয়ার মজাটাই আলাদা ভাই, ঠিক আছে। স্পিড বোটে যাওয়াটার মজাটা আলাদা। দেখেন স্পিড বোট দেখছেন কি স্পিডে যায়, অনেক সুন্দর লাগে। আর স্পিড বোটে উঠলে যে একটা ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন তরমুজ এখান থেকে লোড দেয়, আর এখান থেকে ঢাকা বিভিন্ন জায়গায় বরিশালের তরমুজ যায়, ঠিক আছে। এই যে এখান থেকে এবং সামনে আরো জায়গা আছে, ওখান থেকেও মনে করেন যায়, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বরিশালের তরমুজ যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত শেষ। শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইম পরবর্তী ভিডিও দেখা হবে আপনাদের সাথে।